বীরভূমের নলহাটির চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাশে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বীরভূম জেলার নলহাটির পক্ষ থেকে এলাকার সমস্ত ট্রাক ড্রাইভারদের নিয়ে ধর্ণা কর্মসূচি। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নলহাটির এলাকার সমস্ত ড্রাইভারদের নিয়ে ধর্নার কর্মসূচি আজ থেকে শুরু হলো নলহাটি থানা কলিঠা চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাশেই। রাস্তার ধারে মঞ্চ তৈরি করে সমস্ত ড্রাইভাররা মিলে একত্রিত হন ধর্ণা মঞ্চে। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, ছয়টা ব্লকের সমস্ত ড্রাইভাররা এই ধর্নায় অংশগ্রহণ করছেন। কেন্দ্রীয় সরকারের ড্রাইভারদের উপর যে কঠোর আইন লাগু করতে যাচ্ছে তারই প্রতিবাদে এই ধর্ণা মিছিল। অ্যাসোসিয়েশনের মেম্বাররা জানান, রাস্তায় চলার পথে যদি দুর্ঘটনা ঘটে সেই ড্রাইভারকে দশ বছরের কারাদণ্ড এবং সাত লক্ষ টাকা জরিমানা করা হবে। এই আইন তারা মানতে চাইছে না। সারা ভারতবর্ষের বাইশ লক্ষ ড্রাইভার একত্রিত হয়ে তারা আগামী দিনেও বৃহত্তর আন্দোলনে নামবেন যদি এই আইন প্রত্যাহার না হয়। বিস্তারিত শুনবো অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বীরভূম জেলার নলহাটির উদ্যোক্তাদের মুখ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির report, news time twenty four into seven.
ধন্যবাদ। আমাদের সত্য ঘটনাটা আপনারা এই লাইভের মধ্যে দেখাচ্ছেন। তা আমরা আজকে একত্রিত হয়ে ড্রাইভার সমাজ আজকে আমরা নলহাটি অন্তর্গত আমরা মাঠকলিঠা গ্রামের এক এলাকাতে আমরা রোডের সাইডে চোদ্দো নম্বর জাতীয় সড়কের রোডের পাশে আমরা আজকে ধর্ণা মঞ্চ করছি। কেন করছি? আমাদের কেন্দ্র সরকার আমাদের ড্রাইভার সমাজের জন্য দশ বছরের জন্য জেল জেল করেছেন, মানে হেফাজত মানে হেফাজতে নেবেন, আর সাত লক্ষ টাকা জরিমানা উনি লাগু লাগু করেছে। তা আমাদের ড্রাইভার সমাজ এটা মানতে রাজি নয়। এটা আমাদের প্রত্যাহার করলেক, এটা কেন্দ্র সরকার এটা পার্লামেন্টে দাঁড়িয়ে প্রত্যাহার করলেক, তাহলে আমরা ড্রাইভার সমাজ যেভাবে আমরা গাড়ি চালাচ্ছিলাম, যেভাবে আমরা সেভাবে আবার আমরা গাড়ি চালাবো। আমার নাম হাকিম শেখ, আমি নলহাটির এক নম্বর ব্লক থেকে আমি ব্লক প্রেসিডেন্ট।
ধর্ণা প্রদর্শন করছি। তার আগে আমি বলবো, আপনাদের মিডিয়া চ্যানেলকে সর্বপ্রথমে আমি আমার দিল থেকে স্যালুট জানাই এবং শুকরিয়া আদায় করি যে আপনারা আমাদের এই ধর্ণা প্রদর্শনে এসছেন এবং আমাদেরকে জিজ্ঞেস করছেন যে আমরা কিসের জন্য এই ধর্ণা প্রদর্শন করছি। আমরা আজকে ধর্ণা প্রদর্শন করছি এই জন্যে যে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি ড্রাইভার সমাজের জন্যে একটা পুরস্কার এবং সকল ড্রাইভারদেরকে একটা ইনাম দিচ্ছেন, যে ইনামটা হচ্ছে দশ বছরের জেল, সাত লক্ষ টাকা জরিমানা। যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে, তাকে সেই জায়গা থেকে সেই ব্যক্তিকে যদি প্রশাসন বা হসপিটাল পর্যন্ত যদি তাকে না পৌঁছানো হয়, তাহলে তাকে দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে।
তাই ড্রাইভারদেরকে যে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি যে পুরস্কারটা দিচ্ছেন, এত বড় পুরস্কার দিচ্ছেন যে ড্রাইভারদের গলাতে ফাঁসি ফান্দা ঝুলিয়ে দিচ্ছেন। তো ড্রাইভারদের এই আইনটা লাগু কেন করছেন? তাই আমরা সকল ড্রাইভার মিলে আমরা একই জায়গায় বসে আজকে ধর্ণা প্রদর্শন করছি। আজকে নলহাটি এলাকায় থানার আন্ডারে মাঠকোলঠা গ্রামের এই জায়গাতে যে রাস্তার ধারে এসে আমরা যে ধর্ণা প্রদর্শনটা করছি, রাস্তাতে যত গাড়ি যাচ্ছে তাদেরকে আমরা বোঝাচ্ছি যে আমাদের শুধুমাত্র আমাদের ড্রাইভারদের ওপরেই এই আইনটা, বড় গাড়ির ড্রাইভার বা হেভি লাইসেন্স ভেহিকেলসের ড্রাইভারদের ওপরে এই আইনটা হচ্ছে না, সমস্ত ড্রাইভারের ক্ষেত্রে কিন্তু এই আইনটা লাগু করা হচ্ছে। এই আইনটা যদি আমাদের লাগু হয়ে যায় বা লাগু করে দেয়, তাহলে আমরা কোথায় যাব, গাড়িটা আমরা কিভাবে চালাবো বা আমরা ড্রাইভিংটা কিভাবে করব। তার জন্য আমরা যে সমস্ত ছখানা ব্লক থেকে যেসব ড্রাইভাররা এসে আমরা যেটা ধর্ণামঞ্চ করছি, আগামী দিন যাতে আমাদের সাথে আরও ড্রাইভার সংযুক্ত হয়, এই ধর্ণা মঞ্চকে সবে সফল করতে পারি এবং আমাদের যে রওনাটা হচ্ছে আইনটা নিয়ে, সে আইনটা যাতে গৃহমন্ত্রীর কাছ থেকে উদ্ধার করতে পারি। আমার নাম Musharraf Hossain, all ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের বীরভূম জেনারেল সেক্রেটারি।
করছি যে আমাদের বাইশ কোটি চালকের জন্যে কালো আইন লাগু করেছে অমিত শাহ, সেই ক্ষেত্রে আমরা কালো আইন মেনে নিতে পারছি না। তাই অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চ মঞ্চে এসেছি সকলে এবং ধর্ণা প্রদর্শন করছি। তো আজকে আমাদের যতদিন এই লাগুটা না তুলে নেবে, কালো আইনটা না তুলে নেবে, ততদিন আমরা লাগাতার ধর্ণা মঞ্চে বসে থাকবো এবং আন্দোলন করে যাব। আমার নাম Ziarul Sheikh, Birbhum district committee adviser.
Toy garden restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ, রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন, ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।